বাহ বাহ বাহ, মাটির তৈরি ছাউনি চামড়ার। আচ্ছা, কয়টা ঘাট বাঁধানো?
32টি ঘাট।
32টি ঘাট বাঁধানো, তাই না? মাটির তৈরি চামড়ার ছাউনি, এর 32টি ঘাট বাঁধানো। এইবার ওই ব্যক্তি বৃদ্ধ করে দেয়। মৃদঙ্গ, মৃদঙ্গ মৃর্জগঙ্গ, মৃর্জক অঙ্গ। এটা কি?
মৃদঙ্গ।
মৃদঙ্গ। আচ্ছা, ওটা কিসের তৈরি?
মাটির তৈরি।
ছাউনি কিসের?
চামড়ার।
চামড়ার। এটা কিসের তৈরি?
মাটির তৈরি।
ছাউনি কিসের?
চামড়ার ছাউনি।
বাহ বাহ বাহ, তাহলে এটা মাটির তৈরি, ছাউনি চামড়ার। আচ্ছা, ওর 32টি ঘাট বাঁধানো, আর আমার
32টি দাঁত।
কি ঠিক আছে না? তাহলে ওর 32টি ঘাট বাঁধানো, আমারও কিন্তু 32টি ঘাট বাঁধানো, আপনারও 32টি ঘাট বাঁধানো, কি তাই না? আচ্ছা, কীর্তন আনন্দ এই মৃদঙ্গ কি বলে? না না, কীর্তন আনন্দে এই মৃদঙ্গে কি বলে জানে? কি বলে জানো? ধিকতাং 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 ধিকতাং। আচ্ছা বলুন তো, ধিক শব্দে কি? ধিক্কার দেওয়া। তাহলে মৃদঙ্গে ধিক্কার দিয়ে কি বলে? তাকে ধিক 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 তাকে ধিক, বাহ, তাকে ধিক তাকে ধিক তাকে ধিক কাকে ধিক, কাকে দেবে? কাকে দেবে? মহাপ্রভু চৈতন্যদেব নদিয়ায় যে কীর্তনটা এনেছিলেন, এই কীর্তনের কারণ ছিল কি জানেন? এই কীর্তনের কারণ ছিল যে এই কীর্তন শুনি অসভ্য মানুষগুলো সভ্যতায় আসুক, আর কিছু না। গল্প কথা। ওটা কিন্তু মায়াপুর না, ওটা মিয়াপুর। আমার কাছে দলিল আছে।
মিয়াপুর থেকে মায়াপুর।
মহাপ্রভুর ভাবে ভাবান্বিত হয়ে হলো কি?
মায়াপুর।
মায়াপুর। বহুত কথা, মোটে তো গাইতে পারি না তা না। তাহলে আসলে ওই জায়গায় যাই, তাকে ধিক তাকে ধিক কাকে ধিক, যে শোনে না তারা শুনো, যে বোঝে না তারা বুঝো, যে হরিনাম করে না তারে করাও।
যার নামে প্রেমে রুচি নাই, জি,
তাহলে ঘটনাটা কি দাঁড়ায়? ঘটনাটা দাঁড়ায় কাকে ধি কাকে দি, যে বোঝে না, যে বোঝে না তারা বুঝাও, যে শোনে না তারা শোনাও, যে হরিবল বলে না একবার হরি বলো, হরি বলো, একবার হরি বলো, হরি বল। ওরে হরি সারা নাই গোপাল, হরি বল হরি বল। মানে যে বোঝে না তারা বুঝো, যে শোনে না তারা শুনো। মহাপ্রভু চৈতন্যদেব নদিয়ায় যে কীর্তন আনলেন, এই কীর্তনের কারণ যে কীর্তন শুনিয়ে অসভ্য মানুষগুলো সভ্যতা এখন। যদি বলেন প্রমাণটা কি, সুন্দর প্রমাণ নিয়ে যান। শ্রীবাস সঙ্গীরায় কীর্তন হচ্ছে নদিয়ায়, কীর্তনের খাস কথা, শ্রীবাস সঙ্গীরায় কীর্তন হচ্ছে। এইবার মহাপ্রভু চৈতন্যদেবের বিরোধী লোকবৃন্দ এই হিন্দুরা, মহাপ্রভু চৈতন্যদেবের বিরোধী লোকবৃন্দ এই হিন্দুরা, এরা গিয়ে চাঁদ কাজীর নিকট নালিশ করলেন যে কাজী সাহেব, নিমাইয়ের অধুনা কীর্তনে নিদ্রার চরম মেঘাত সৃষ্টি করে, আপনি একটা ব্যবস্থা করেন। এবার কাজী কি করলেন? শ্রীবাস সাঙ্গিনায় গিয়ে এই সমস্ত মৃদঙ্গ ভাঙত উগ্র ভাষা বললেন, এই কীর্তন বন্ধ কর। মৃদঙ্গ ভেঙে দিলেন। মৃদঙ্গ ভেঙে দেওয়ার পর দলের সবাই দুর্বল হয়ে গেছে। এইবার মহাপ্রভু ডাক দিয়ে বলল, এই শোন, তোরা দুর্বল হবি না, তোরা দুর্বল হবি না। বস্তু দিয়ে বস্তুকে আঘাত করলে বস্তু ভেঙে যায়, বস্তু দিয়ে বস্তুকে আঘাত করলে বস্তু ভেঙে যায়। আমি যদি এই মুহূর্তে হরি বলে কারেন্ট দিয়ে আমার ছাড়বে? যতই বৈষ্ণব হই না কেন, রক্তর মাংস যদি থাকে শর্ট করেই ছাড়বে। তবে আমার হরির নাম একটা বস্তু, কাল সকালবেলায় কাজীকে প্রমাণ করে দেবো যে আমার হরির নাম একটা বস্তু। পরদিন সকালবেলায় মহাপ্রভু চৈতন্যদেব কীর্তনের দল নিয়ে কাজীর গৃহের দিকে অগ্রসর হলেন। কাজী নিমাইকে আসতে দেখে লোহার দরজাটা বন্ধ করলেন। লোহার দরজা বন্ধ করে পিছনে তাকিয়ে দেখতে পারে চৈতন্যদেব। ভক্তের সঙ্গে জড়িয়ে ধরে বলল, প্রভু, আজ থেকে আমার লোহার দরজা বন্ধ থাকলেও আমার দিলের দরজা তোমার জন্য খোলা। যান গিয়ে দেখে আসেন।
মায়াপুরে কাজী মরে গেছে, আজও তার কবর ঘিরে দিয়ে হাজার হাজার মুনি মহারিষি বসে আছে। স্বর্গ থেকে গোলক চাপার ফুল আশীর্বাদ স্বরূপ আজও আমার কাজীর কবরের উপর ঝরঝর করে ঝরে পড়ছে। এবার বলুন, যে ধনের ধনী হলে পীড়িতাপ জ্বালা দূরীভূত হয়, ঘট প্রপঞ্চ মায়া তিরোহিত হয়, যে ধন বিহনে এই জীবের কোনো মুক্তি নেই, সেই অমূল্য ধনগুলো পাবে কারা? কারা পাবে? আপনারা পাবেন। নিঃসন্দেহে বসে থাকেন, ইচ্ছায় কৃষ্ণ নাম নেবেন, কাজ হবে। ওই যে বস্তুর কাজ, অনিচ্ছায় নেবেন তাও হবে। কি হবে না? সারা জীবন গান গেয়ে একটা জিনিস চেয়েছিলাম, কি জানেন? রাইমোহন বাবু গেল, দিলীপ বাবু গেল, সুখবাবু গেল, কেশব বাবু গেল, শঙ্কর বাবু গেল, এদের সঙ্গে তো গান গেয়েছি না? দেখেছেন এদের কারোর দল পিছনে আছে? আছে নাকি? দিলীপ বাবু মারা গেছে গত বছর জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ। রাইমোহন বাবু কিন্তু সারা জীবন গান গেয়ে একটা জিনিস চেয়েছিলাম যে ঠাকুর, এরা তো সবাই বাবু আর আমি নারায়ণ কাবু, তা তুমি আমার ব্যবস্থা কি করবা? দেখা গেল তাহলে যে চাকরি করালে করাতে পারতাম, নিয়ে যেতাম গান গাইতে ক্লাস 5 থেকে। ওর মা বলতেছে কি, আমার সলটার মাথা খাইয়ে ফেললো। আর এখন ওর মা সেদিন শব্দ দিয়েছে যে বাবা, তোর মতো ছেলে রেখে আমার গর্বটা সুন্দর হয়ে গেছে। কোটি জন্মের থাকলে ভাগ্য, বিষয় ছেড়ে হয়ে যায় বৈরাগ্য। কোটি জন্মের থাকে যদি কারো কোনো সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আকার। পাগল বিজয় বলে করিয়ে শপথ, বিশ্বাস ভক্তি ত্যাগ বৈরাগ্য, এটা সাধনার সম্পদ। করে পার নাম কৃপা, পাইয়ে করার নাম দয়া, না করে যে পাইতে চায় মরণ তার পিছু ধায়। আপনারা করছেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি দিলাম আপনাদের। ইচ্ছায় কৃষ্ণ নাম নেবেন কাজ হবে, অনিচ্ছায় নেবেন কাজ হবে। বস্তুর কাজ বস্তুতে করেই যাবে। একইভাবে চলছে, তাকিয়ে দেখেন এই নাম একইভাবে চলছে। আজও কোনোদিন পেয়েছেন যে হরির নামের কোন নতুনত্ব?
পান নাই না? তবে একটা কথাই সর্বদিক থেকে একটা কথাই হয়েছে কি জানেন? হরিবল হরিবল। এখন বয়স হয়ে গেছে, অনেক সময় দেখি লক্ষ্য করে যে গান সারা জনম গেয়েছি, 8 বছর বয়স থেকে গান গেয়েছি। সরকার কিন্তু মরণ ভিসা দিয়ে দিয়েছে ভারত সরকার 5 বছরে, তবু এখনো দাঁড়িয়ে গান গাই। ওর সঙ্গে গাচ্ছি, ঠাকুরদাদার সঙ্গে গেয়েছি, আমার ঠাকুরদাদার সঙ্গে গান গেয়েছি, আমার বাবার সঙ্গে গেয়েছি, আমার সঙ্গে গেয়েছি, ওর সঙ্গে গাচ্ছি, গেছি না? এখনো তো দুইবার চার ছেলে। ইচ্ছা নিছি জোরে একটারও শুয়ে যদি একবার হরির নামের গুণ যদি থাকে তাও পারবো, বল আছে। কারণ আমি তো হরি বলেছি, আমি তো আপনাদের সঙ্গ করেছি। আমি জীবনে স্কুলে যাইনি, আমি লেখাপড়া জানি না, নারায়ণ চন্দ্র রায় লিখতে পারি না, পারি না। গান গাইছি না, আমি গান গাচ্ছি না। হরির নামের কি গুণ আছে তাই দেখেন। জীবনে কোনোদিন স্কুলে যাইনি আমি, কোনোদিন না। নারায়ণ চন্দ্র রায় লিখতে পারি না। বড় বড় গাড়ির সঙ্গে আমি গান গেয়েছি না, আর এখনো গাচ্ছি না। করিয়া পাওয়ার নাম কৃপা, পাইয়ে করার নাম দয়া। আমি করেছি, আমি পাবো না কেন? দেখেন এই মুহূর্তে যদি আপনি আগুনে হাত দেন, হাত পুড়ে যাবে না? যদি জলে হাত দেয়, বাবা যদি একজন অসুচীকে শুয়ে দেয়, আমি অসুচি হয়ে যাবো, তাই না? আগুনে হাত দিলে পুড়ে যাবে, জলে হাত দিলে ভিজে যাবে। একজন অসুচীকে শুয়ে দিলে আমি অসুচি হব, কিন্তু আমি যদি একজন সাধুকে শুয়ে দেই, আমি সাধু শুয়ে সাধু হব।
হরি বল, হরি বল।
আমি সাধু শুয়ে হরি বলো, হরি বলো, ওরে সাধু শুয়ে সাধু হব। ওরে ধন্য করব, সাধু শুয়ে সাধু হব। হরি বলো, হরি বলো। একবার সাধু সঙ্গ করে যাই রে, একবার সাধু সঙ্গ করে যাইয়া ওরে যে জগৎ সাধু সঙ্গ করে যাইয়া হরি বলো, হরি বলো। সাধু দর্শনে যায় মনের ময়লা,
হরিবল হরিবল।
ওরে পরশনে হয় প্রেম তরঙ্গ, দর্শনে যায়
প্রেম তরঙ্গ মনের ময়লা।
ধুলাই দিয়ে ওরে গড়াগড়ি, ওরে কুড়াই এনে করে পারে করি, ধুলাই দিয়ে গড়াগড়ি। আমার হরি বলো মনে রসনা, মানব দেহের গৌরব তোমরা কেউ করো না, একবার হরি বলো মনে রসনা। ভক্তবৃন্দ হরি।